দর্শকবিন্দু, আজকের ভিডিওটা একটু অন্যরকম, কারণ আজকে নামাজের ভিডিও অনেকে চাইতেছে, তো এই কারণে আমি আজকে নামাজের ভিডিও দেবো। তো নামাজের ভিডিও দেওয়ার আগে আগে আমি অজুর ভিডিওটা দিই। অজু দেখেন কিভাবে করতে হয়। অনেকে আছে অজু পারে না, তাদের জন্য অজু করার ভিডিও নিয়ে আসছি। তো দেখবেন আজকে আমাদের এই কবরস্থান মসজিদে কিভাবে আমি অজু করি এবং কি নামাজ পড়তে যাই। তারপর চিন্তা ভাবনা করে অজু করতে বসুন। তো এই পত্র আমি আপনাদের দেখাবো। তারপর তিনবার কসলায় কসলায় হাতটা তিনবার ধুইতে হইব। তারপরে সুন্দর করে হাত পরিষ্কার হয়ে গেলে তিনবার কুটু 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 গুলু গুলু করে তিনবার কুলি করতে হইব। তারপরে আবার কুলি করা হয়ে গেলে তারপর তিনবার নাকে ভালো করে পানি দিতে হবে। নাকের ভিতর দিয়ে মাংস জানি নরম মাংসের ভিতরে জানি পানি যায়, তো এইভাবে করে তিনবার পানি দেওয়ার পর তারপর আবার সুন্দর করে দাড়ি দুড়ি নিয়ে তারপরে তিনবার ভালো করে মুখ ধুইতে হইব। প্রথম দাড়িটা একটু পরিষ্কার করে তারপরে গুইনা তিনবার করে পানি মুখ দিলে হইব। আমি তো পানি দাড়িতে দিতেছি, তারপরে দেখেন গুইনা তিনবার দাড়িতে দিলাম, মুখে পুরাটাই ধুইলাম। তো দেওয়ার পর হাত টাত গোছায় কিন্তু কইনা পর্যন্ত কিন্তু ডাইনাত প্রথম তিনবার খুচুর খুচুর করে তিনবার ধুইতে হইব। তারপরে কিন্তু বাম হাত তিনবার ধুইতে হইব। তারপরে করতে হইব মাথা ম্যাসেজ। দেখেন মাথার ভিতরে সুন্দর করে তিনবার কানে কানের চিপে দিয়ে হাত দিয়ে গলা দিয়ে একবার আপনি তিনবার দিলেও হবে, একবার দিলেও হইব, সমস্যা নাই। তারপর কসলায় কাসলায় পায়ের গোড়াগাড়ি দিয়ে একদম আঙ্গুলের চিপা চাপা দিয়ে সব প্রথম ডাইন পাউডার তিনবার ধুইবেন। তারপরে আবার মনে করেন বাম পাউডার কসলায় কাসলায় গিরার মধ্যে পানি পুনি দিয়ে একদম পুরাটা পানি দিয়ে এখন আপনার ওযু কমপ্লিট হয়ে গেল। এখন আর চিন্তা নেই, আপনি এখন নামাজ পড়তে পারবেন এই ওযু নিয়ে। তারপর জোহরের নামাজটা কমপ্লিট হওয়ার পর আমি এখন বের হয়ে গেলাম। তারপর এখন আমি কাজে চলে যাবো। তো আজকে আমি জোহরের নামাজটা আদায় করার জন্য আমি অনেকে বলছে যে নামাজের ভিডিও দিতে, তাই কিন্তু আজকে আমি ভিডিওটা দিলাম। তো এখানে দেখেন এখানে আমাদের কবরস্থান, হাজার কোটি কোটি টাকার মালিকও কিন্তু এখানে শুয়ে রয়েছে। আসলে সবাইকে চলে যেতে হবে। তো সবাই ভালো থাকবেন, আমার পেজটি অবশ্যই ফলো করে দিবেন। ইসলামিক ভিডিও পেতে অবশ্যই ইসলামিক ভিডিও শেয়ার করলে আল্লাহ তাআলা আপনার ভালোবাসবে, অবশ্যই শেয়ার করে দিবেন।